হ্যালো Tech420 চ্যানেলের সদস্যবৃন্দরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি মূলত একটি ট্রাস্টেড সাইট। এটা হচ্ছে খুবই চমৎকার একটি সাইট, যে সাইট থেকে আপনি চাইলে হাজার পরিমাণ ডলার ইনকাম করতে পারবেন, মানে $1000। $1000 মানে বাংলাদেশি টাকা অনেক টাকা। তো বন্ধুরা, চলুন আজকের এই চমৎকার একটি বিষয় আমরা শিখব এবং কি আমরা এটাকে এনজয় করব এবং কি আমরা এটার মাধ্যমে এনজয় করতে করতে আর্নিং করব। তো আজকে ভিডিওটা শুরু করার আগে বলে নিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ডিসক্রিপশনে আমি আপনাদেরকে একটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি সাইটে চলে যান। তো আমি আমার সাইটে যাওয়ার আগে দিয়ে আপনাদেরকে কিছু ছবি দেখাবো। ছবিগুলো আপনাদেরকে পরে দেখাই, আপনাদেরকে সরাসরি সাইটে নিয়ে যাব। তো আমার ডাটাটা চালু করে নেই, একটু ওয়েট। আমি যে লিঙ্কটা দেবো সেই লিঙ্কে ক্লিক করে আপনাদেরকে সরাসরি এইরকম একটা পেজে নিয়ে আসবে। তো অ্যাকচুয়ালি পেজটা এইরকম থাকবে না, থাকবে হচ্ছে ফেসবুক দিয়ে লগ ইন করতে বলবে আপনাদেরকে। তো আপনারা সরাসরি ফেসবুক থেকে লগ ইন করে নেবেন এবং কি আপনাদেরকে যেভাবে লগ ইন করতে বলবে সেভাবেই করবেন। এরপরে হচ্ছে আপনাদেরকে এইরকম একটা পেজে নিয়ে আসবে। তো বলবে যে আজকের যে ড্রটা সেটা হচ্ছে $1160 USD। এটা হচ্ছে আপনার ড্রতে যারা জিতবে তাদেরকে দেওয়া হবে। এবং কি আপনার তো এখান থেকে আপনি কিভাবে টিকিট কাটবেন এবং কি প্রতিটা ড্র তো হবে, ঠিক আছে। তো ড্রটা হওয়ার আগে দিয়ে তো আপনাকে আগে টিকিটটা কেটে রাখতে হবে এবং কি পরে হচ্ছে জেতা আর হারার বিষয়। তো আপনাকে টিকিট কাটার জন্য কি করতে হবে, তার জন্য আপনাদেরকে গেট এ টিকিট। তো অ্যাকচুয়ালি আপনার যে বিষয়টা সাইন আপের বিষয়টা খুবই সহজ। আপনারা আমি দেওয়া লিঙ্কে ক্লিক করলেই আপনাদেরকে একটা পেজে নিয়ে যাবে, যে পেজ থেকে আপনাদেরকে বলবে ফেসবুক দিয়ে সাইন আপ করতে। আপনারা ফেসবুক দিয়ে সাইন আপ করে নেবেন। তখনই আপনাদেরকে বলবে যে ঠিক আছে, ওকে, সম্পূর্ণ ওকে হয়ে গেলে আপনাদেরকে এই পেজটাতে নিয়ে আসবে। তখন আপনারা টিকিট কিনতে পারবেন। টিকিট কিনতে বলতে আপনাদেরকে টিকিট নিতে হবে। টিকিট নেওয়ার জন্য আপনাদেরকে 5টি video দেখতে হবে। 5টি শুধু video দেখলেই হবে না, 5টি ভিডিওতে কি কি দেওয়া, মানে 5টি ভিডিওর মাধ্যমে কি কি বোঝানো হয়েছে সেগুলোর একটা কমেন্ট তুলে ধরতে হবে। ঠিক এইরকমভাবে আমি আপনাদেরকে স্যাম্পল কিছু পিকচার দেখাচ্ছি, আপনারা একটু ফলো করবেন আমার পিকচারগুলোর দিকে।
তো এখান থেকে হচ্ছে এটা না, এটা হচ্ছে আপনার যখন আপনি টিকিট কাটবেন তখন আপনাকে অনেক এইরকম কিছু খালি ঘর দিবে। এখানে দেখুন আপনারা দেখতে পারতেছেন 0419141131 এইরকম করে এই যে গেট, এই যে গেট, এই যে এখানে আরও অনেক সংখ্যা থাকবে। তো এই যে এই পাঁচটা ঘর খালি থাকবে আর নিচের যে সমস্ত ঘরগুলো থাকবে সেগুলো ভর্তি থাকবে। সেগুলো থেকে আপনারা যে সংখ্যাগুলো আপনাদের পছন্দ হয় সে সংখ্যাগুলো আপনারা শুধু ট্যাপ করলেই ওই সংখ্যাগুলো একটা একটা করে এখানে পাঁচটা সংখ্যা বসে যাবে। তো ঠিক আছে, এই হচ্ছে একটা। তারপরে হচ্ছে আপনাদেরকে বলবে, এই দেখেন আপনারা যখন একটা video কমপ্লিট করবেন, video সেকেন্ড দিয়ে দেয় 80 সেকেন্ড, 60 সেকেন্ড, 62 সেকেন্ড। তো আপনারা video যখন শেষ করবেন তখনই এইরকম চারটা অপশন আসবে। তো চারটা অপশনের মধ্যে কোন অপশনটা মানে video তে কিছুটা মানে video র সাথে মিল আছে এবং কি video তে যে সমস্ত কার্যকলাপ হয়েছে সেই কার্যকলাপের সাথে এই চারটা অপশনের সাথে কোনটার কিছুটা মিল রয়েছে আপনাকে সেটা সিলেক্ট করতে হবে। আপনারা যখন সিলেক্ট করবেন, ধরেন আপনারা এখানে video র মাধ্যমে বোঝানো হয়েছে শপিংয়ের বিষয়টা, তাহলে আপনারা কী করবেন, শপিংয়ে ক্লিক করবেন। শপিংয়ে ক্লিক করলেই হয়ে যাবে। শপিংয়ে ক্লিক করলে এই দেখেন এটা মানে success, great great you successful correctly, এরপরে একটা টিক চিহ্ন উঠে যাবে। তারপরে আপনাদেরকে বলবে নেক্সট video দেখার জন্য, আপনারা নেক্সট video তে ক্লিক করবেন, ঠিক আছে। এইভাবে আপনারা পাঁচটা video কমপ্লিট করার পরে আপনাকে একটা টিকিট কেনার সুযোগ দেবে। তো আমি আপনাদেরকে ফিজিক্যালি দেখিয়ে দিই কিভাবে কিনতে হয়। তারপরে আপনারা দেখেন এই যে গেটের টিকিটে ক্লিক করবেন। আমার নেটটা একটু স্লো হওয়ার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। এখান থেকে আপনারা বলবে ওয়াচ 5 গেট টিকিট, ঠিক আছে। তো আপনারা এখানে যখন একটা video তে ক্লিক করবেন, দেখেন একটু অপেক্ষা করেন, video টা এরকম আকারে আসবে। তো আপনারা video টা এরকম করে চালু করে দেবেন, ঠিক আছে। আমি কপিরাইট না যেন হয় সেজন্য সাউন্ড একেবারেই মানে অফ মিউট করব। সরি, আমি ব্যাকে চলে গিয়েছি, তো আমাকে আবার মানে পুনরায় যেতে হবে। তো এখান থেকে আমি আর একটা video তে ক্লিক করব। তো এখানে আপনারা video টা ওপেন করেন, চালু করে দিন। তো video টা চলবে হচ্ছে 83 সেকেন্ড, 83 সেকেন্ড পর্যন্ত আপনারা video টা ওপেন রাখবেন, ঠিক আছে। তো চলা পর্যন্ত আমি মানে করে নিচ্ছি, আমি মানে আমার পজ আমার ইয়াটা, কারণ কপিরাইট ভয় আছে।
তো ফ্রেন্ডস, আমার video শেষ। তো এখন আপনারা এই video শেষ করার সাথে সাথে আপনাদেরকে নিচে চারটা অপশন দিয়ে দিবে। তো এখান থেকে বলবে যে আপনি এই video র মাধ্যমে কি বুঝতে পেরেছেন এবং কি এই video টার মাধ্যমে কি এই চারটা অপশনের মধ্যে কোনোটা বুঝিয়েছি কিনা। তা আমি এখান থেকে বুঝেছি হচ্ছে এই video র মাধ্যমে একটা পপ সং দিয়েছে, তো সেজন্য আমি পপে ক্লিক করব। পপে ক্লিক করলে কি হয় একটু দেখবো, দেখেন হয় আসবে। হ্যাঁ, আমার আনসারটা ঠিক হয়েছে এবং আমাকে নেক্সট video তে দেওয়ার পারমিশন দিয়েছে, যাওয়ার পারমিশন দিয়ে দিয়েছে। তো আরেকটা জিনিস হচ্ছে, এখান থেকে যে কোনো video দেখার সময় যদি আপনার video টি ভালো লেগে যায়, অবশ্যই যদি আপনার video মনে করেন যে না এই চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে রাখি, তো আপনি চাইলে এই যে ইউটিউবে একটা আইকন আছে, এখানে ক্লিক করলে সাবস্ক্রাইব হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা নেক্সট video তে ক্লিক করে এইরকম করে আপনি নেক্সট video দেখতে পারবেন। ওকে, এখন আমি ট্যাপ করলেই নেক্সট video ওপেন মানে স্টার্ট হয়ে যাবে। ওকে, তারপরে হচ্ছে আমি এখন নেক্সট video তে ক্লিক না করে আপনাদেরকে প্রোফাইলে নিয়ে যাব। এই যে প্রোফাইলটা এইভাবে এখান থেকে হচ্ছে আমরা এখানে যাব। তো এখান থেকে invite and earn, invite and earn এটার মানে হচ্ছে আপনি আপনার রেফারের লিঙ্কটা যদি আপনার বন্ধুদের সাথে শেয়ার করেন, তারা যদি লটারি জিতে তো ওখান থেকে আপনি কিছু পরিমাণ আর্নিং করতে পারবেন। তারপরে হচ্ছে how to win, এটা হচ্ছে কিছু কিভাবে আপনি এখান থেকে জিততে পারেন সেই বিষয়ে কিছু কথা বলেছে তারা। তারপরে হচ্ছে প্রাইজ, আপনি যে সমস্ত প্রাইজগুলো এখানে জিতবেন এবং কি যে সমস্ত ডলারগুলো এখান থেকে আপনি পুরস্কার পাবেন সেগুলো আপনি কিসের মাধ্যমে আপনি নিতে পারেন। তো এখানে দুটি অপশন রয়েছে, পেপাল এবং কি ব্যাংক ওয়্যার। তো ব্যাংক ওয়্যার সবাই খুবই চমৎকার। ব্যাংক ওয়্যারে চাইলে আপনি ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন এবং কি আপনি চাইলে পেপালের মাধ্যমেও নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা আরেকদিন আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে ব্যাংক এবং কি পেপালে ট্রান্সফার করবেন। আমি আরও একটি video নিয়ে হাজির হব আপনাদের সাথে। তারপরে হচ্ছে এখানে তাদের ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে আপনারা তাদের ফেসবুক পেজে অ্যাক্টিভ থাকতে পারেন। তো বন্ধুরা, মোটামুটি খুবই চমৎকার একটা বিষয়, কারণ হচ্ছে আপনি যদি আপনার লাক যদি ভালো হয় অবশ্যই আপনি ভালো কিছু এখান থেকে করতে পারবেন। কারণ আপনি এখান থেকে চাইলে একসাথে 50টা টিকিট কেটে রাখতে পারেন। 50টা টিকিট যখন কিনবেন অবশ্যই একটা না একটা আপনার ভাগ্যের লেখা থাকবেই যে পাবেনই, অথবা $10, না হয় $40, অথবা না হয় $100। আরে ভাই, $100 হোক না। তো বন্ধুরা, আশা করব যে video টি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার video তে লাইক করবেন, আর কেমন হয়েছে সেটা জানাবেন, কোনো সমস্যা হলেও সেটা জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থেকে আমার video টি সম্পূর্ণরূপে দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।